দুজন গুলিবিদ্ধ ছাত্র ডায়াবেটিস হাসপাতালে তারা গিয়ে ভর্তি হয়েছে। সম্ভবত তারা ভিতর থেকে সুশীল চন্দ্র শীলকে মেসেজ দেওয়ার পরে সেই মিজানপাড়ার কুখ্যাত সন্ত্রাসী মোহন তার নেতৃত্বে হাসপাতালে ঢুকে এই গুলিবিদ্ধ অবস্থা এই দুটা ছেলেকে পিটিয়ে একেবারে সাপের মতো পিটিয়ে মেরে ফেলেছে। আপনি নিশ্চয়ই জানতে পেরেছেন, আমি বলছি আবারও ব্যাখ্যা করে বলার চেষ্টা করছি, যারা এখানে দলের পরিচয় নিয়ে এসেছেন কিন্তু কোনো ক্ষতিকর কর্মকাণ্ডে ছিলেন না এবং বিগত পনেরো বছরেও ফেনীবাসীর কোনো ক্ষতি তারা করেন নাই, আমরা এমন কোনো সাধারণ মানুষ যাতে ক্ষতিগ্রস্ত না হয়, হয়রানি না হয়, সেদিকে অবশ্যই নজর রাখব। বিশেষ করে সুশীল চন্দ্র শীলের যে পিএস এবং ছাত্রলীগের জেলা সভাপতি সেক্রেটারি তফু জাবেদ, এদের হাতে সরাসরি মানুষ অস্ত্র দেখেছে, ভিডিওতে ইতিমধ্যে ভাইরাল হচ্ছে। আমরা সেগুলো ভিডিও দেখে দেখে নির্ধারিত খুনি, সন্ত্রাসী, মাস্তান তাদেরকে বিচার আওতায় আনবো। কোনো সাধারণ মানুষ এই সময় ক্ষতিগ্রস্ত হবে না, ইনশাল্লাহ আমরা সেদিকে খেয়াল রাখবো। দুজন গুলিবিদ্ধ ছাত্র ডায়াবেটিস হাসপাতালে তারা গিয়ে ভর্তি হয়েছে। সম্ভবত তারা ভিতর থেকে সুশীল চন্দ্র শীলকে মেসেজ দেওয়ার পরে সেই মিজানপাড়ার কুখ্যাত সন্ত্রাসী মোহন তার নেতৃত্বে হাসপাতালে ঢুকে এই গুলিবিদ্ধ অবস্থা এই দুটা ছেলেকে পিটিয়ে একেবারে সাপের মতো পিটিয়ে মেরে ফেলেছে। শুধু তাতে শেষ করে নাই, সেখান থেকে লাশগুলোকে তারা টেনে হিঁচড়ে নিয়ে গিয়েছে। এই জাতীয় লোমহর্ষক ঘটনার বিচার কি ফেনীতে হবে না? আপনি কি মনে করেন এটা এভাবে ছেড়ে দেওয়া হবে? কখনো নয়। সে মোহন সব এরকম নৃশংস শুধু আওয়ামী লীগের পক্ষে সম্ভব। আপনি জানেন আঠাশে অক্টোবর সেই দুই হাজার ছয় তারা মেরে সাপের মতো মানুষ পিটিয়ে মারার পরে সে লাশের উপর উপর নৃত্য করেছে, সেটাও ছেড়ে দেওয়া হবে না। সকল হত্যার বিচার বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ।